দেরি হওয়ার জন্য দুঃখিত সরি ফর বিং লেট সরি ফর বিং লেট অর্থাৎ দেরি হওয়ার জন্য দুঃখিত বিশ্বাস করুন আমি জানি না বিলিভ মি আইরণ বিলিভ মি আইরণ বদভ্যাস ত্যাগ করো গিভ আপ ব্যাড হ্যাবিটস গিভ আপ ব্যাড হ্যাবিটস আমার চুল কাটা দরকার আই নিড টু গেট মাই হেয়ার কাট আই নিড টু গেট মাই হেয়ার কাট অর্থাৎ আমার চুল কাটা দরকার যথেষ্ট হয়েছে দ্যাটস দ্যাটস ইনাফ দেখার জন্য ধন্যবাদ থ্যাংকস ফর ওয়াচিং থ্যাঙ্কস ফর ওয়াচিং আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও বেশি আত্মবিশ্বাসী হবে না ডোন্ট বি ওভার কনফিডেন্ট ডোন্ট বি ওভার কনফিডেন্ট ডোন্ট বি ওভার কনফিডেন্ট অর্থাৎ বেশি আত্মবিশ্বাসী হবে না আমি গত রাতে ঘুমাতে পারিনি আই খুজন স্লিপ লাস্ট নাইট আই খুজন স্লিপ লাস্ট নাইট অর্থাৎ আমি গত রাতে ঘুমাতে পারিনি বড় একা একা লাগছে আই ফিল ভেরি লোনলি আই ফিল ভেরি লোনলি